একজন অত্যাচারী শাসক, যে বনি ইসরায়েলের পুরুষ শিশুদের হত্যা করার নির্দেশ দিয়েছিল। মূসা আলাইহি ওয়াসালাম মা তার জীবন বাঁচাতে তাকে একটি ঝুড়িতে ভরে নীলনদে ভাসিয়ে দেন। ফিরাউনের স্ত্রী তাকে তুলে নেন। তিনি মূসা আলাইহি ওয়াসালামকে নিজের সন্তানের মতো লালন পালন করেন। আল্লাহ তা আলা মূসা আলাইহি ওয়াসালাম নবুয়াত দান করেন। তিনি তাকে নির্দেশ দেন ফিরাউনের কাছে গিয়ে বনি ইসরায়েলকে তার দাসত্ব থেকে মুক্ত করার জন্য। ফিরাউনের অস্বীকৃতির পর মূসা আলাইহি ওয়াসালাম দেওয়া অলৌকিক ক্ষমতা প্রদর্শন করেন। তিনি তার লাঠি মাটিতে ফেললে তা এক বিশাল সাপে পরিণত হয়। আল্লাহর নির্দেশে মূসা আলাইহি ওয়াসালাম অনুসারী বনি ইসরায়েলকে নিয়ে রাতের আধারে মিশর থেকে যাত্রা শুরু করেন। ফিরাউন তার বিশাল সেনাবাহিনী নিয়ে তাদের পিছু নেয়। মূসা আলাইহি ওয়াসালাম তার অনুসারীরা যখন লোহিত সাগরের কাছে পৌঁছান, তখন সামনে ছিল বিশাল জলরাশি আর পেছনে ছিল ফিরাউনের সৈন্যদল। বনি ইসরায়েল ভয় পেয়ে যায়, কিন্তু মূসা আলাইহি ওয়াসালাম উপর ভরসা রাখেন। আল্লাহর নির্দেশে তিনি তার লাঠি দিয়ে সাগরে আঘাত করেন। সঙ্গে সঙ্গে সাগর দুই ভাগ হয়ে যায় এবং মাঝখানে শুকনো পথ তৈরি হয়। মূসা আলাইহি ওয়াসালাম জাতিকে নিয়ে নিরাপদে সেই পথ পার হয়ে যান।